দেখো গাইস আমাদের মাঠের প্যান্ডেল গাইস, দেখতে চাই গাইস। দেখো গাইস প্যান্ডেলটা আমাদের এখন ভিতরটা এখন দেখাচ্ছি গাইস। এই যে গাইস এখন আমাদের ভিতরে প্যান্ডেল গাইস, দেখুন তোমরা কেমন লাগছে। প্যান্ডেলটার নাম হচ্ছে হচ্ছে উড়ন মন্দির প্যান্ডেল। এই যে কাঠ মুট পড়ে আছে গাইস। ওই গাইস প্যান্ডেলটা দেখছো ভাই, একশো ফুটের প্যান্ডেল গাইস। ওইটা সত্তর ফুট, এটা সত্তর ফুট, ওইটা একশো ফুট গাইস। গাইস দেখো এখন হচ্ছে সেটা দেখাচ্ছি তোমাকে গাইস, ওই সে ভিতরটা দেখাচ্ছি গাইস। গাইস এখন প্যান্ডেলটা ছাড়বো। কাকু তোমরা ঘোড়ার থেকে আসছেন?
আমরা এখানকারই লোকাল,
হ্যাঁ লোকাল। তোমরা বাড়ি কই?
বাড়ি ঘাগড়া।
ঘাগরা। দেখো গাইস ঝিনুকের গাইস প্যান্ডেলগুলা গাইস, দেখছো গাইস? দেখো উপরগুলা ঝিনুকের, দেখছো গাইস? সব কাকু দেখো কাজ করতেছে গাইস। এই যে একটা কাকু, এই যে গাইস ভিডিওটা গাইস। দেখো গাইস শিব মন্দির বসে আছে গাইস, একটু জুম করলেই দেখা যাবে গাইস। এই দেখো গাইস, দেখছো ভাই আমার এই প্যান্ডেল এবার ফাটাবাড়ি। প্যান্ডেলটার নাম হচ্ছে উড়ন মন্দির, ঝিনুকের সব। দেখো গাইস এই যে কাকুগুলো দেখো কাঠের কাজ করতেছে। কাকু তোমাদের বাড়ি কই? দেখো গাইস আমাদের প্যান্ডেল উড়ন মন্দির, উড়ন। এটা হচ্ছে উপরে উঠাবে, এই যে উপরটাতে উঠাবে। এখন তোমাকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি গাইস, দেখবো এখন গাইস। এখন আমরা যাবো গাইস, বাইরে যাবো এখন আমরা। দেখছো গাইস, দেখো আবার দেখে না ভালো মতন গাইস। দেখছো গাইস প্যান্ডেলটা দেখতে পাচ্ছ গাইস? এই যে গাইস আমি এটা আমার কেমন লাগছে গাইস প্যান্ডেলটার ফটোটা গাইস। এটা আমার এটা ভাই গাইস গরু আলিপুরদুয়ার দত্তপাড়া স্বামী বিবেকানন্দ ক্লাবের ময়দানেই। এই যে গাইস আমার প্যান্ডেল গাইস, রাস্তাঘাট আমাদের ওই দেখো প্যান্ডেলটা গাইস। প্যান্ডেলটা দেখো রাস্তার থেকে দেখা যায়। এখন আমরা যাবো হচ্ছে ভবনে। আমাদের রাস্তাটা দেখাচ্ছি গাইস। এদিকে হচ্ছে নালু চ্যাটার্জির বাড়ি গাইস। তোমাকে একটা হনুমান মন্দির দেখাচ্ছি গাইস। এই যে দেখো আমাদের প্যান্ডেলের উড়ন মন্দিরের একটা হচ্ছে ইসে মূর্তি, এরকম ঝিনুকের গাইস। এর দাদাগুলো কাজ করতেছে গাইস। তো গাইস এখন আমাদের ঝিনুকের গাইস দেখো গাইস ঝিনুকের সব এখানে দেখো ভাই। এই দাদাগুলো এখানে বসে আছে, দেখো বানাচ্ছে গাইস। দেখছো গাইস আমার গাইস তোমাকে হনুমান মন্দির দেখাচ্ছি গাইস। হনুমান মন্দির আমাদের গাইস, এটা শিব মন্দির গাইস। এরকম একটা শিব মন্দির গাইস আমাদের।
এই শিব মন্দির গাইস, হনুমান মন্দির গাইস, এই যে হনুমান মন্দির, এই দেখো লেখা আছে না ভবন। হ্যালো গাইস, আমার নাম হচ্ছে অর্জুন গাইস। দেখো আমার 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 এখন আমার রূপটা দেখাচ্ছি গাইস। এই দেখো গাইস আমার হাই, দেখো গাইস কি হাওয়া ছাড়ছে না গাইস আজকে, দেখো না পুরো গরম দিছে গাইস। তোমাকে একটা আমিও একটা একটা মন্দির দেখাচ্ছি গাইস। দেখো গাইস, ওই দেখো ও যে পূজা দিতেছে গাইস, ও দেখো পূজা দিতেছে, কলপারে দাঁড়ায় আছে। মাম্মা এখানে হচ্ছে রান্না করতেছে গাইস।